আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল আপনারা না টেনে দেখবেন, আর ইউটিউব চ্যানেল আমার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, যেভাবে আছেন, যে অবস্থায় থাকেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি তো প্রত্যেকটি ভিডিওতে বলি, আমি আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করি, আমার দুঃখের সুখের কথা আপনাদের কাছে আমি শেয়ার করি। আর যে কোনো কাজের ক্ষেত্রে আমার তান্ত্রিক জগতের মধ্যে সব দিকে আমি শেয়ার করি, যেটাই করি না কেন সেটা আপনাদেরকে নিজে ভিডিও দেখাই, সেটা তুলে ধরে কি করলে কি হবে সব কিছু আমি শেয়ার করি। আর আমার ভিডিওগুলো আপনারা আমার অনুরোধ না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি সবার জন্য আমি দোয়া করি, আপনারা দেশে এবং বিদেশে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক, সমস্ত দুঃখের দরজা বন্ধ করে দোক, সুখের দরজা এবং ভাগ্যের দরজা যেন খুলে দেয়। আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সব সময় দোয়া করি। আপনারা যেন যে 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 আশায় আসেন, যে আশায় বিদেশে গেছেন, যে আশায় কাজ করতেছেন, যার যে আশা আছে সকল ইচ্ছা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়া দেয়।
আর আমি তো এই ডায়াবেটিস হওয়াতে খুব একটু তেমন বাইর হইতে পারি না। আমি চেষ্টা করি আপনাদেরকে বাহিরে কিছু ভিডিও দেওয়ার জন্য, তো আপ্রাণ চেষ্টা করি। আমি সমস্ত দুঃখে সুখের কথা আপনাদের কাছে আমি শেয়ার করি। এই যে আমি মাঝখানে এক মাস এইদিক ওইদিক এক মাস ষাট দিন আমি কোনো আপনাদের ইয়েতে সামনে উপস্থিত হইতে পারি নাই, আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই। এক মাস ষাট দিনের পরে বাসায় আসার পরেও আমি প্রায় নয়টা দিন নয় দিন পরে আমি আপনাদেরকে ভিডিওটা দিছি, আমি ভিডিওগুলো, কারণ আমি খুব অক্লান্ত অক্লান্ত হয়ে গেছি। এই যে আমি আজকে তিন চার দিন হয়েছে আমি নাকি স্ট্রোক করছি, ওটা সাধারণ এগুলো স্ট্রোক, এরকম স্ট্রোক তো আজ পর্যন্ত আমি ছয় সাতবার হয়েছে। তো ডাক্তাররা বলছিল আমার পিছনে ব্রেন অপারেশন করতে হবে, হার্ট অপারেশন করতে হবে, আমার হার্ট নাকি প্রচুর দুর্বল, তবুও পারি না, বল শক্তি কুলাইতে পারি না, কিন্তু তবু আপনাদেরকে আমি ভিডিওটা দিই, বিভিন্ন আলাপ আলোচনা করি। আর আমি খুব দ্রুত লাইভে চলে আসতেছি, আপনাদের সাথে আমার লাইভে কথা হবে, আমার সাথে আপনারা দেখা করবেন, কমেন্ট করবেন। আমি চাই আপনারা সবাই ভালো থাকেন। আর যারে আমি বিশেষভাবে আপন মনে করছিলাম তারে আমি মিটাই মিটাই ডাকতাম, যে কোনো কথা যে কোনো কাজে আমি শেয়ার করতাম এবং বলতাম, মিতাই তোমাকে যে ক্ষতি করবে আমি তারে কিন্তু ছাড়ব না, তার সে অধিক ক্ষতি করব। সেই ব্যক্তিটা আমার পিছে কার কথা নিয়ে যে শত্রু হয়ে গেছে আমার, সেটা জানি না। আমি মনে করি ওর পরিবার আমার পরিবার অ্যাডজাস্ট, এটা মনে করতাম আমি। কিন্তু সে যে আমাকে সরাসরি ওরা তিন চারজন মিলে একটা ষড়যন্ত্র করে আমাকে বাসার থেকে ডেকে নিয়ে থানায় আটকে রেখে লকাবে ঢুকায় আমার সামনে আমি দেখতেছি একজন একটা লোকে, সেই মিতাইয়ের বন্ধু কানে কানে বলতেছে ওনার প্রচুর টাকা। তখন আমার থেকে তিন লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে, অর্থাৎ মুক্তিপণ দিলে তিন লক্ষ টাকা আমার ওখান থেকে ছেড়ে দেবে। কিন্তু আমি অপারগতা জানাই, আমি দিতে পারবো না এবং নাই। তখন আমাকে রাজনৈতিক মামলাতে জড়িত করায়, মিথ্যা মামলা, অজ্ঞাত। আমি কোনো রাজনৈতিক করি না। আমার কথা হচ্ছে, একটা গাছের মধ্যে ষাটটা ডাল, একটা ডালের আম যদি মিষ্টি হয়, তিনটা ডালের আম কেন টক হবে? আমি কোনো দলই করি না, আমি শুধু আমার পেটের দল করি। শুধু ইলেকশনের সময়, ভোটের সময় ভোটটা দিয়ে আসি আমি, এইটুকুই। কেন আমি এত নিরে এত ইয়ে করে থাকার পরেও আমাকে এই মামলাতে জড়িত করাইল? আমি বাসার থেকে পর্যন্ত বাইর হই না, খুব কম। সাংঘাতিক, অর্থাৎ আমার বেশি বাইর হইতে হবে দরকার, সাংঘাতিক দরকার দরকার, তখন আমি বাইর হই, তার আগে আমি বাইর হই না। কেন যে এই চক্রান্তগুলো করলো, হয়তো ওরা সরাসরি আমার থেকে সাদা চাইতে পারে নাই, যে কোনো একটা উশিলা নিয়ে আমাকে সে হয়রানিটা করা হলো। তবে আমাকে যে হয়রানি করা হলো, ওরা কি একবারও চিন্তা করে নাই? তার সেই অধিক দশ গুণ বেশি, দশ পনেরো গুণ বেশি ওদের ক্ষতি হবে। আমি একজন তান্ত্রিক, আমি ইচ্ছা করলে অনেক কিছু ক্ষতি করতে পারি। ক্ষমতা চিরস্থায়ী থাকে না, ক্ষমতা সবার আছে, কম বেশি সবার কাছে আছে ক্ষমতা। আমি তো কখনো সে ক্ষমতা দেখাই নাই। আমি যেটা তান্ত্রিক করি, আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি, ভাড়া বাসায় থাকি, এমনকি আমার বাসা ভাড়া পর্যন্ত দিতে আমি খুব কষ্ট হয়। সেভাবে আমি চলি, সেভাবে আমি থাকি। যতক্ষণ পর্যন্ত নিজে বাড়ি করতে পারবো না, ঠিক এভাবে আমার চলতে হবে। আর আমার ফ্যামিলিটা একটু বড়, আমার ফ্যামিলি মেম্বার একটু বড়, আমার ছোট ছোট ছেলে আছে, ওদেরকে সহকারে আমরা সাতজন। কিন্তু কেমনে যে চলি, কেমনে যে খাই, তবু আমি কাউকে অভাবটা বুঝতে দিই না। তো এই জন্য সবাই মনে করে আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। আসলে এক পাহাড় থেকে এক পাহাড় উঁচা লাগে, ক্লিয়ার করা। তো ঠিক আছে, আমি আর বেশি কিছু বললাম না। আমি আবারও আপনারা যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, যে প্রান্তে থাকেন, যে অবস্থায় থাকেন, দেশে এবং বিদেশে, সবাইকে আমি আবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং নিরাপদে থাকেন, কৌশলে থাকেন।
আবার দেখা হবে, কথা হবে, লাইভে খুব আমি দ্রুত আসতেছি। তখন আপনাদের যদি কোনো বলার থাকে তখন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং ফোন নাম্বার আছে। আর কারোর যদি কোনো রাসমোহিনী তাবিজ প্রয়োজন হয়, কাউকে আপোষ করতে মন চায়, কাউকে যদি অর্থাৎ বাড়ির থেকে চলে গেছে, হয়তো সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেছে, বাপে পুতে বিচ্ছেদ হয়ে গেছে, বাইয়ে বাইয়ে বিচ্ছেদ হয়ে গেছে, মায়ে গিয়ে বিচ্ছেদ হয়ে গেছে, প্রতিবেশীর সাথে বিচ্ছেদ হয়ে গেছে, এর জায়গা জমিনের জায়গা জমির খুব কারাগারি হয়ে গেছে, তখন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অথবা কাউকে কষ্ট দিতে চাচ্ছেন, বান টোনা জাদু চালানো আবার ইত্যাদি ইত্যাদি, সরাসরি যোগাযোগ করে ঠিকানা নিয়ে আপনারা আসতে পারেন, হাজিরা দেখতে পারেন। না আসার আগে যে হাজিরা দেখবে তার নাম, তার বাবার নাম, তার মার নাম, আর যে মেয়েটার জন্য দেখবেন সে মেয়ের নাম, মেয়ের মার নাম এবং মেয়ের বাবার নাম, এইগুলো দিয়ে হাজিরা দেখতে পারেন। আমার হাজিরা এক হাজার দশ টাকা। আমি ডিটেলস জানে তারপরে আমি হাজিরা কাজ করি। হাজিরা দেখার পরে আমি অন্ধকারে আমি জ্বালা রুকি না। তবে আজ পর্যন্ত আমি চুরানব্বই সাল থেকে এখনও কোনো কাজে আমি বিফলে যাই নাই, আগামীতে যাব কি না সেটা আমি জানি না। হ্যাঁ, উনিশ বিশ হয়েছে সেটা আমি আগেইও বলছি, এখনও বলতেছি, আগামীতেও বলবো। যতক্ষণ পর্যন্ত আমার সদ্জ্ঞান আসে আমি কখনো হারব না, আমার কাজ বিফলে যাবে না, আমি কোনো কাজে হার মানি না। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। আবার দেখা হবে। আমার ইউটিউব চ্যানেল না টেনে সব দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আমার এইটুকু অনুরোধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, দেখা হবে।